এটা আমাদের কোম্পানি অটোম্যাক ভেহিকল ম্যানেজমেন্ট। আমরা একটা কোম্পানি হিসাবে আমরা আমাদের সার্ভিস কি কী ধরনের সার্ভিস প্রোভাইড করি একটু মানে ব্রিফলি একটু বলি সবাইকে। আমাদের এখানে যদি কারো যদি অ্যাক্সিডেন্ট হয়, রাস্তায় যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, গাড়ি যারা চালান, মিনিক্যাব ড্রাইভার বা এক্সিকিউটিভ ড্রাইভার বা নর্মাল ড্রাইভার যারা আছেন, মোটরিস্ট যারা আছেন, যখন অ্যাক্সিডেন্ট হয় কাউকে আসলে আগে কিন্তু কেউ বুঝে না যে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো যদি মানে আমাদের সব মানুষেরই যারা আমরা ড্রাইভিং করি, আমাদের মনে করেন আপনার ব্রেকডাউন সার্ভিসের একটা প্রিপারেশন থাকে যে আমার গাড়িটা যদি রাস্তার মধ্যে ব্রেকডাউন হয় তাহলে আমি এর সাথে আমার একটা মেম্বারশিপ থাকবে বা আরএসির সাথে আমার একটা মেম্বারশিপ থাকবে, এরকম একটা প্রিপারেশন থাকে সবার। তো প্রশ্ন হলো যে আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, আপনার রাস্তায় অনেক ইনএক্সপিরিয়েন্স ড্রাইভার আছে, অনেক বড় বড় রাউন্ড অ্যাবাউট আছে, তো অ্যাক্সিডেন্ট হঠাৎ করে হয়ে গেল, তখন আপনি সাথে সাথে কাকে ফোন দিবেন? তো যদি আমাদের মতো যে কোনো একটা কোম্পানি যদি একটা নাম্বার যদি থাকে, আমরা স্পেশালি ক্লেমস ম্যানেজমেন্ট কোম্পানি, যেমন আমাদের এই যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতেছেন, এই নাম্বারটা যদি সেভ করে যদি রাখেন আপনার দর্শক ভিউয়ার্স যারা আছেন, তাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হলে অ্যাটলিস্ট আমাদেরকে কল দিলে 24 আওয়ার্স আমাদের সার্ভিসটা নিতে পারেন। আর একটা জিনিস হলো যে সার্ভিস আমাদের কাছ থেকে না নিলেও আমাদের কাছে স্পেশালিস্ট অ্যাডভাইস সিক করতে পারবেন, আমরা একটু অ্যাডভাইস করতে পারবো। তো আমাদেরকে কল না দিয়ে, আমাদের মতো কোম্পানিকে কল না দিয়ে যদি কেউ সাথে সাথে ইন্স্যুরেন্স কোম্পানিকে যদি কল দিয়ে দেন, তো সেখানে দেখা গেল যে আপনার ফুললি কম ইন্স্যুরেন্স থাকে, অনেকের ফুললি কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স থাকার কারণে যে ক্লেম অ্যাক্সিডেন্ট যখন হয় স্বাভাবিকভাবে আপনার ফল্ট না থাকলেও সেটা ডিসপিউট হয়ে যায়। ডিসপিউট হয়ে গেলে সাথে সাথে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আপনার পলিসিটা ইউজ করে আপনার দেখা যাবে যে গাড়িটা রিপেয়ার করে দিয়ে দেবে, বা আপনার গাড়ি যদি রাইট অফ হয় সেখান থেকে আপনার পলিসি ইউজ করে টাকাটা দিয়ে দেবে। ওই আপনার পলিসিটা ইউজ করার কারণে প্রথমে কি করবে ওরা, আপনার এক্সেস যে অ্যামাউন্ট আছে, পলিসি এক্সেস, সেটা দেখা যাবে কারো কারো বেলায় আছে 500, কারো বেলায় 300, কারো বেলায় 1000, কারো বেলায় ইভেন 2000 পাউন্ড পর্যন্ত আছে। তো এক্সেসটা আগে মাইনাস করে দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আপনার যে সার্ভিসটা যারা প্রোভাইড করতেছে, যে গাড়িটা রিপেয়ার করতেছে, সেটা ওরা নিজে করতেছে না, সেটা আমাদের মতো আরেকটা কোম্পানিকে দিচ্ছে। আরেকটা যেটা যে রিপ্লেসমেন্ট ভেহিকলটা ওরা কখনো দেয় না, আমাদের মতো আরেকটা কোম্পানির কাছ থেকে নিয়ে আসা দেয়। তো কি হলো, তারপরে যদি কারো যদি ইনজুরি থাকে তাহলে আরেকটা লয়ারের কাছে গিয়ে ইনজুরির যে ফ্যাসিলিটি, লিগাল সার্ভিস যেগুলো আছে আরেকটা লয়ারকে দেয়। তো এইভাবে ভাগ করে করে ওরা দিয়ে দেয়। তো এখন আপনি একজন ইন্ডিভিজুয়াল হিসাবে আপনি ইমাজিন করেন যে আপনি পাঁচটা কোম্পানির সাথে ডিল করতেছেন, আপনাকে যদি আপনি ইন্স্যুরেন্স কোম্পানিকে যদি ফোন দেন যে আমাকে একটু আপডেট দেন আমার ক্লেইমের কী হচ্ছে আমি একটু জানতে চাই, সাথে সাথে আপনাকে কোনো আপডেট দিতে পারবে না। না দিয়ে প্রথমে আপনার বডি শপে ফোন করবে, আপনার কাজটা কতটুকু এগিয়ে গেছে, তারপরে দেখা যাবে আপনার হায়ার কোম্পানিকে ফোন করবে, তারপরে আপনার লয়ারকে ফোন করবে। এই ফোন একজনে আরেকজনকে ফোন করার মাধ্যমে যে সময়টা নিবে, দেখা যাবে সেখানে আপনাকে একটা আনসার দেওয়ার জন্য 3 দিন সময় নিয়ে নিচ্ছে।
তো দেখা গেল যে আপনি আসলে একটা অ্যাক্সিডেন্ট করলেন, আপনার এমনিতেই একটা পেরেশানি, it's very stressful, and on top of that you facing more stress. তো আমাদের এখানে আসলে আমরা অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, আমাদের কাছে আসলে কি হয়, আপনার আর কোনো স্ট্রেস নাই, আপনার হয়ে আমরা কাজ করব, আমরা যা যা করবো। আর ফ্যাসিলিটি যেগুলো রিপেয়ার যেটা, সেটা আমরা নিজে রিপেয়ার করে দেই, গাড়ি হায়ার যেটা রিপ্লেসমেন্ট সেটা আমরা নিজে দেই। তারপরে লিগাল ওয়ার্ক যেগুলো আছে আমাদের নিজস্ব লিগাল টিম, আমরা নিজস্ব লিগাল টিম দিয়ে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কাজ করি, লিয়াইজ করি। মানে আপনার এই ক্লেম থেকে, অ্যাক্সিডেন্ট থেকে যা কিছু হয়েছে সব কিছু, anything related to this particular accident, আমরা সব কিছু ডিল করি। আপনার জন্য কনভিনিয়েন্ট, ইনকনভিনিয়েন্ট, আপনি 3 দিন গাড়ি না চালাইলে আপনার অসুবিধা হবে, সেখানে যদি দেখি যে আমরা ডিসপিউট হয়ে গেছে ক্লেম, এখানে আমরা একটা ফ্যাসিলিটি আমরা প্রোভাইড করি, সেটাকে বলে ক্রেডিট রিপেয়ার। মানে অন লোন আমরা গাড়িটা নিজে রিপেয়ার করে আপনার গাড়ি দেই, তারপরে দিয়ে আমরা গাড়ি হায়ার গাড়িটা আমরা উঠাই। এই ফ্যাসিলিটি আপনি অন্য কোথাও গেলে পাবেন না। তো আমাদের কাছে এই ফ্যাসিলিটি আছে, ফ্যাসিলিটির কোনো শেষ নাই। আসলে আমি অনেক দিন ধরে এই লাইনে কাজ করি, তো আমরা যেটা বুঝি একটা জিনিস যে কনভিনিয়েন্ট মানুষের যে ইনকনভিনিয়েন্ট হয় অ্যাক্সিডেন্টের পরে ঝামেলা হয়, এই ঝামেলাগুলো যাতে না হয় এইভাবেই আমরা ওই ডাইরেকশনে আমরা কাজ করি। বা তারপরে একটা কমপ্লিকেটেড বিজনেসে আমরা আসি, আমাদের যেহেতু আমরা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কাজ করতেছি, দেখা যাবে যে অনেকের আপনাদের যেটা আকাঙ্ক্ষা থাকে অনেক সময় দেখা যাচ্ছে যে সেটা আমরা পূরণ করতে পারতেছি না, সেটা আমাদের একটু লিমিটেশন আছে ওই কারণে। কিন্তু আমরা যেটা চেষ্টা করব সেটা ইন্স্যুরেন্স কোম্পানি কখনো চেষ্টা করবে না, কারণ ওদের আপনার সাথে কোনো দায়বদ্ধতা নাই। আমি নিজে জুহেল হাসুক, আমার দায়বদ্ধতা আছে আমার কমিউনিটির সাথে। আপনারা আমাকে পাবেন, মার্কেটে পাবেন, আমি যেখানে যাই শপিং করতে আপনারা যান শপিং করতে, আমার অফিস এখানে আসে, আপনারা আমার অফিসে চলে আসবেন। সেখান থেকে আমাদের একটা প্রেশার থাকে, আমাদের যে কমিউনিটি থেকে আমাদের একটা পিয়ার প্রেশার থাকে। আমরা ওই কারণে আমরা দেখা গেছে সবসময় ভালো কিছু করার চেষ্টা করি। আর স্পেশাল অফার যেটা, আপনাকে ধন্যবাদ আবার। স্পেশাল অফার আসলে আমরা তো কোনো কিছু বিক্রি করি না, এইভাবে আমরা সবসময় মানে স্পেশাল অফার তো মানে ছাড় ডিসকাউন্ট এগুলো আমরা করি না। তো আমাদের যে একটা অফার থাকে, অনেক সময় আমরা একটু ক্যাশব্যাক দেই বা বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে আসি। আর এখন আমাদের যে বর্তমানে যে স্পেশাল অফার যেটা আছে, আমরা যাদের গাড়ি রিপেয়ার করব তাদের যদি দেখা যায় যে সার্ভিসিং, যে গাড়ি ইয়ারলি সার্ভিসিং, মেনটেন্যান্স সার্ভিসিং যেটা, ওটা যদি ডিউ থাকে তাহলে আমরা গাড়ি আমরা বডি ওয়ার্ক করার পরে ফুল সার্ভিস করে দেবো, গাড়িটা ফুল সার্ভিসিং করে গাড়িটা আমরা দেবো, যাতে আমাদের কাছে আসার কারণে আমরা একটা গিফট হিসাবে করলাম সেটা। আরেকটা হলো অনেকে বললেন যে আমার গাড়ি তো সার্ভিসিংয়ের প্রয়োজন নাই, আমরা কিছুদিন আগে আমার গাড়িটা আমি সার্ভিসিং করে ফেলছি, সো সেখানে আমরা ওই সার্ভিসিংয়ের যে টাকাটা আসবে নর্মালি যেটা আসে সেটা আমরা ক্যাশব্যাক হিসাবে একটা উপহার দিয়ে দেই আমরা আমাদের ক্লায়েন্টকে। আপনাকে hannan ভাই আপনি আসার
আরেকটা জিনিস আপনার জিজ্ঞেস করি, সার্ভিসিং করতে গেলে অনেক সময় পার্টস কিনতে হয়, সেগুলো কি করবেন? এই পার্টসগুলো কে দিবে পেমেন্ট?
পার্টসগুলো আমরা দিব, সব কিছু ইনক্লুডিং পার্টস আমরা সার্ভিসিং করে দেব। আর hannan ভাই আপনাকে আবারও ধন্যবাদ, স্পেশালি আপনি অনেক কষ্ট করে বিজি মানুষ, আপনি আসেন, এসে মাঝে মাঝে আপনি আমাদের কাভারেজ করেন, আপনার ভিউয়ার্স যারা আছেন তাদের সাথে আমাকে কথা বলার সুযোগ করে দেন। আপনাকে ধন্যবাদ, আপনার ভিউয়ার্স যারা আছেন সবাইকে ধন্যবাদ।